আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝিলের মাছ আর ঝিলের মাছের চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত খেতে কেমন হবে বলুন তো? চলুন ঝিলের মাছের চচ্চড়ি দিয়ে আজকের রেসিপিটা দেখে আসি। এখানে আমি মলা মাছ নিয়ে নিয়েছি, একদম তরতাজা। এগুলো যখন আমি কিনেছিলাম তখন কিন্তু সবগুলো লাফাচ্ছিল। মানে আমাদের এখানে মাছের খামার আছে, আর সেই খামারে বিভিন্ন মাছের সাথে এই মলা মাছ কয়টা ছিল, অল্প কিছু মাছই ছিল, সেগুলোই আমি কিন্তু সংরক্ষণ করে নিয়ে আসছি। আর এতটা তাজা ছিল, দেখতে এত ভালো লাগছে জানেন, এগুলা আমার এত পছন্দ। আমি জানি অধিকাংশ মানুষেরই দেশি মাছের চচ্চড়িটা অনেক বেশি পছন্দ। তো আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটা কড়াইয়ের ভিতরে উঠিয়ে নিচ্ছি চচ্চড়ি করার জন্য। প্রিয় দর্শক, এরকম ছোট মাছের চচ্চড়ি কিন্তু অনেক বেশি সবার পছন্দ। এগুলো আমরা আগে অরহর খেতাম, কিন্তু এখন চোখের সামনে খুবই কম পড়ে। আমি একটু ডিজাইন করে নিলাম, দেখতে কিন্তু আরও বেশি আকর্ষণীয় লাগতেছে। তো চচ্চড়ি করার জন্য এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এইভাবেই চচ্চড়ি করে থাকি, ঠিক এভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, আমি চার ফাটটা করে দিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে নেব। এমনভাবে কচলিয়ে মেখে নেব যাতে করে মাখাতেই অনেক সুন্দর ঘ্রাণ চলে আসে। আর এটা কিন্তু মাখার সময়ই আরও বেশি খেতে ইচ্ছে করে। মাখা অবস্থাটা দেখলে কিন্তু বোঝা যাবে আসলে তরকারিটা কতটা বেশি টেস্ট হবে। অনেকে কষা তরকারি পছন্দ করে, তবে মাখা চচ্চড়ি তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্ট। আপনারা যারা ট্রাই করছেন, খেয়ে দেখেছেন, সবাই তো জানেন যে আসলে এই তরকারিটা তুলনায় হয় না। আরও তো যদি নিজে একদম পিওরভাবে তৈরি করা যায় বাসায়, সেটা কিন্তু আরও বেশি টেস্ট। তো দেখতে পাচ্ছেন আমি এত সুন্দর করে মেখেছি, বোঝাই যাচ্ছে যেমন আমি ভর্তা তৈরি করে ফেলেছি, ঠিক এইরকম। আর এখন কিন্তু দেখুন পেঁয়াজগুলো একদম সফট করে মেখে নিয়েছি। মাখতে মাখতে যখন পেঁয়াজগুলো সফট হয়ে যাবে তখন আমি এর উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, আপনারা যদি এর সাথে বেগুন দিয়ে চচ্চড়ি করতে চান সেটাও পারবেন, আবার একটি আলু কুচি কুচি করে কেটে দিয়ে সাথে দিয়ে দিতে পারবেন। তবে মাছগুলো দিয়ে আমি এখন কিন্তু খুব ভালো করে আরেকটু মেখে নিচ্ছি। আর মাছ মাখাটা দেখানোর পরে কিন্তু বোঝা যাবে যেটা কাঁচা না রান্না করা, বোঝাই যাবে না। এমনিতে কিন্তু মনে হবে টেস্ট চলে আসতেছে খাওয়ার জন্য। তো বুঝতেই পারতেছেন আসলে ছোটো মাছের চচ্চড়ি আরও যদি ঝিলের ধরা মাছ হয় তাহলে তো কথাই নেই, একদম তরতাজা। আমাদের এদিকের লোকগুলো কখনোই তারা বাসি পচা মাছগুলো খেতে চায় না, সবসময় একদম জেতা তরতাজা মাছটাই খেতে পছন্দ করে। আর এদিকে কিন্তু খামারগুলো খুব সুন্দরভাবে পরিচর্যা করা হয়। আমি একটু ভালো করে মেখে নিয়ে উপর দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু শেষের দিকে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখন উপর দিয়ে আরও বেশি কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। ঝাল ঝাল হলে কিন্তু চচ্চড়িটা বেশি ভালো লাগে। আর বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে আপনারা হাতের কাছে যদি দেশি ধনিয়া পাতা থাকে সেটাও দিতে পারেন। আর যারা ধনিয়ার গুঁড়া পছন্দ করেন না বা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা কিন্তু জিরার গুঁড়া দিতে পারেন। আর এখন উপর দিয়ে আরেকটু তেল ছড়িয়ে দিচ্ছি।
আপনাদের হাতের কাছে সরিষার তেল থাকলে দিয়ে দিবেন, আমি সয়াবিন তেল দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে অন করে দিলাম। আর এখন দেখুন বলক চলে আসছে। এখন শুধু শুকিয়ে নেওয়ার পালা, খুব বেশি সময় লাগে না মাছের চচ্চড়ি তৈরি করতে। আর এর মধ্যে প্রিয় দর্শক পুরো বাড়ি ঘর ঘ্রাণ ছুটে গেছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর এই মাছের একটা সুন্দর চটচটার সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, যেটা এর ঘ্রাণে নাকি গরম গরম ভাতের সাথে এখনই খেতে ইচ্ছে করতেছে। দেখুন তরকারিটা কিন্তু অনেক বেশি লোভনীয়, আপনারা অবশ্যই এইভাবে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, এত ভালো লাগে। আর আমার না ধনিয়া পাতাটা অনেক বেশি পছন্দ মাছের চচ্চড়িতে, তাই আমি সবসময় কিন্তু ধনিয়া পাতাটা দিয়েই থাকি। আর এই সিজনে কিন্তু এমনিতে ধনিয়া পাতাটা কিন্তু প্রচুর পরিমাণে মেডিসিন দেওয়া থাকে, তার জন্য আমরা একদম এলাকার প্রিয়র এই বিলাতি ধনিয়া পাতাটা নিলাম। এটা কিন্তু পাহাড়ি অঞ্চলে বেশি তৈরি করে খায়। এদিকে আমি সকালে কিন্তু নাস্তা তৈরি করেছিলাম, ভাতের চাউল দিয়ে খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, ভুনা খিচুড়ি। দেখুন আমার শুধু ভাতগুলাই পড়ে আছে আর মাংসগুলো একদম শেষ হয়ে গেছে। তো বাচ্চাদের জন্য আবারও সেটা গরম করে নিচ্ছি। আর সাদা ভাতে চাউল দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করলে সব ময় মশলার সাথে অনেক বেশি জমে যায়, খেতেও বেশ টেস্ট হয়। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরা হয়েছিল, তবে ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি কারণ সকালে বেশি তাড়া ছিল তার জন্য। তো প্রিয় দর্শক যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। আর অবশ্যই কিন্তু এই বৃষ্টি বৃষ্টির দিনে ভাতের খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে সাদা চাউলের ভাতের। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে বাঘ কচু আপনাদেরকে দেখাচ্ছি। এটাকে অনেকে কিন্তু সাপ কচু, বাঘ কচু, ওল কচু বিভিন্ন নামে পরিচিত, কেউ বলে এটাকে বাঘিনী কচু। তো এই কচুটা দিয়ে কিন্তু ছোট মাছ দিয়ে চচ্চড়ি করে খাওয়া যায়। যদি আমার কাছ থেকে আপনারা রেসিপিটি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, রেসিপিটি আমি আপনাদের জন্য দিয়ে দিব। এই তো বড় হচ্ছে, এরকম 2-3টা নিয়ে কিন্তু তারপর ছোট মাছ দিয়ে চচ্চড়ি করবো। যদি আপনারা আমার কাছ থেকে রেসিপি দেখতে চান অবশ্যই রেসিপিটা দিয়ে দিব। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে আপনারা এই রেসিপিটা দেখতে চান কিনা, যে এটা দিয়ে কিভাবে মাছ দিয়ে খাওয়া যায়, শুটকি দিয়ে খাওয়া যায়, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার কাছে কিন্তু এই সিজন অনেক বেশি ভালো লাগে। আমি তো গরুর মাংস, মুরগির মাংস দিয়েও এইটা রান্না করি, অনেক বেশি মজা হয়, খেতেও বেশ ভালো লাগে এই বাঘকচুগুলা। আমরা বাঘকচু বলে থাকি যেহেতু বাঘের মতন চিকড়া বকড়া দেখতে, আবার অনেকে সাপ কচুও বলে ভয়ও পায়। আর এদিকে আমাদের গ্রামের সব কিছু আপনাদের সাথে তুলে ধরতেছি। দেখুন লটকা গাছে মাশা আল্লাহ এত সুন্দর লটকন চলে আসছে। আর সব থেকে এই গাছটাতে একদম ভরপুর, মানে জায়গাই নেই কোথাও যে কিভাবে। আর এদিকে দুইটা টিকটিকি ছিল গাছের উপর বসে, আমি সেটাও কিন্তু ক্যামেরা বন্দি করে নিয়েছি। দেখুন ওরা কত শান্ত সরীসৃপ প্রাণী হয়ে বসে আছে। তো এটাকে এখন পাকবে, কিছুদিন পরে কিন্তু কালার চলে আসবে। আর এই লটকাগুলো খেতে এতটা মিষ্টি আর মধুময়। আর এদিকে আমাদের বাড়ির গাছেরই কিন্তু বাড়িওয়ালাদের, এটা কিন্তু আমাদের নয়, বাড়িওয়ালাদের গাছের ভিতরে কিন্তু আঙ্গুর ধরেছে, লেবু বাগানে লেবু চলে আসছে। বৃষ্টির পরে কিন্তু ভিডিওটা আমি করেছি।
আর এদিকে এগুলো হচ্ছে গোলাপি লিচু, আসলে পাতি লিচু শেষ হয়ে গেছে, এখন শুধু গোলাপি লিচু আছে। আর এদিকে রূপালি আম, বৃষ্টির পরে ভিডিও করা, রূপালি আমগুলো পাকলেও কিন্তু খুব মিষ্টি। কাঁঠাল কিন্তু ইতিমধ্যে পাকা শুরু করে দিয়েছে, আর কাঁঠালগুলাও। আর এদিকে বাড়িতে আমি তো বলেই দিয়েছি আগে থেকে, আমরা কিন্তু এই সময় লিচু আচারটা প্রিয় সবাই তৈরি করি আর অনেক বেশি সংরক্ষণ করে রাখি। সবাই কিন্তু ঝরে পড়া লিচু থেকে তৈরি করে। আজকে আমার আরেকটি আপু ঝরে পড়া লিচু থেকে দেখুন অনেকগুলো লিচু দিয়ে ওরা আজকে আচার তৈরি করবে। আমি এদিকে ক্যামেরা বন্দি করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তেমন কিছু লাগে না, মরিচ ভেজে নিয়েছে, সয়াবিন তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে দারচিনি তেজপাতা দিয়ে দিয়েছে। যখনই তেলটা গরম হয়ে আসবে লিচুগুলো দিয়ে হালকা একটু ভেজে নেবে। যখন হালকা একটু পানি ছেড়ে দিবে, এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছে এখানে। তারপর চিনি দিয়ে দিবে। চিনি দিয়ে খুব ভালো করে এগুলো কিন্তু নাড়াচাড়া করে তারপরে একদম কালারফুল করে নামিয়ে নেবে, যতক্ষণ পর্যন্ত ঝরঝরা হয়ে শুকনা হয়ে না আসছে। আর লিচুটার রসটা কিন্তু চিপড়ে ফেলে দিয়েছিল। আর প্রিয় দর্শক, কিছুক্ষণ নাড়াচাড়া করে লিচুতে যখন পানি চলে আসছে তখন কিন্তু দিয়ে দিল এখানে 1.5 চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, আরও দিয়ে দিয়েছে চিলি ফ্লেক্স, ওটাকে ওরা ভেজে তারপরে কিন্তু হাত দিয়ে ডলে নিয়েছিল। আর তারপরে দিয়ে দিয়েছে একটু মশলার গুঁড়া, মানে পাঁচফোড়নের গুঁড়া। ওরা আচার একটু এই মশলাটা দেয়, তবে আমি দিই না, কারণ লিচুর গ্যারানটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই তো কালার চলে আসতেছে, এরকম নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। আর এই লিচু আচারটাই সবার জন্য ওরা বছর জুড়ে সংরক্ষণ করবে। আর এদিকে কিন্তু আমার গুঁড়া মাছের চচ্চড়িটা একদম রেডি করা হয়ে গেছে। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকার আসবে বলে মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও একটি লাইক করে দিবেন। তবে আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।